এখানে বলার অধিকার আছে আমার। ভয় দেখাচ্ছিস তুই? তুই কাকে ভয় দেখাচ্ছিস?
এই মেম্বার মেম্বার মতো থাক।
হ্যাঁ, কি আবার কি মেম্বার বলছিস?
তুই আবার কাকে ডাকতে বলছিস?
হ্যাঁ, আমি কি উড়ে এসে জুড়ে বসতে নাকি রে?
তুই কাকে ডাকতে বলছিস?
হ্যাঁ, তুই কাকে রাখতে বলছিস?
তুই কারটা কাকে ডাকবি? দেখি তোর কতটা টিপ আছে।
কি কি ঠিক আছে?
তুই কাকে ডাকছিস?
আপনি পার না পারবেন ছেড়ে দিন না,
ব্লক চলে বলুন না।
আর সিস্টেম থাকা দরকার তো নাকি?
আসুন, আমরা বসে আছি।
কাল শুক্রবার দিনকে, শুক্রবার দিনকে
আপনি তাড়াতাড়ি আসুন, নাহলে ধর্নায় বসতে হবে কিন্তু স্যার।
আজকে কোনো বিডিও স্যার শরীর খারাপ করে তুলে নাকি? দপ্তর প্লাস করে ঘুরতে হবে, চলে যান, করবেন বলছি, চলে যান। কোনো দপ্তর আপনার থাকতে হবে না, আপনার দপ্তর চলে যান, আপনার থাকতে চলে যান।
ঘুম থেকে উঠিনি, পাঁচজন গেছে ত্রিপলের জন্য, ত্রিপল না, ইয়ে পতাকা নিয়ে এসে, তৃণমূলের পতাকা নিয়ে এসে নিচে লাগিয়ে দিন যদি না পারেন, চাপিয়ে দিতে বলুন।
বিডিও আজকে আসবেন না। আপনি বলবেন, আপনাকে জিজ্ঞেস করলাম
পঞ্চায়েতে যেতে বলছে কেন? আমরা
হ্যাঁ, আমি আমাদের থেকে বল, আমি মেম্বার বলবো না, আমি মেম্বার বলবো না, আমি কাউকে আমি বলবো না।
তারপর প্রশ্ন। না, আমি তো আপনাকে প্রশ্ন করলাম যে দাদা, না না আবার ইয়েটা
আমাকে জিজ্ঞেস করছে ভাই সব, আমি বললাম না সব করার
আমি আমি আপনাকে বললাম যে
পঞ্চায়েত দেখুন, পঞ্চায়েত বলছে গোটে এতে
হ্যাঁ, আমি তো তোমাদের সঙ্গে কথা বলিনি,
নেই, অ্যালাউ নেই তো পঞ্চায়েতে।
আমি না না আমি বললাম যে আমি বলছি দাদা, আপনি যখন কথা বললেন যে পঞ্চাশ টাকা তিরপল আমার ডিপি গেল।
আমি তোমাদের সাথে কথা বলছি কি? আমি তোমাদের সাথে কথা বলছি কি আগে বলো। আমি তোমাদের সাথে কথা বলছি না তো, তুমি আমার সাথে কথা, আমি তোমাদের সাথে কথা বলছি নাকি আগে বলো।
না না আমি বলছি আমার যে পঞ্চাশটা তিরপল গেল আমাদের ডিপি থেকে, আপনি তাহলে বলে জানেন না?
হ্যাঁ, ও তৃণমূল পঞ্চায়েত তৃণমূল প্রধান বুঝবে, সভাপতি বলে বিডিও বুঝবে। আমি ওনাকে এসছেন, আমি আজ মেম্বার, আমি উনি আমাকে জিজ্ঞেস করছেন যে কি ব্যাপার, আমি বললাম সব পঞ্চায়েত পঞ্চায়েত থেকে তিরপল যাচ্ছে, সেখান থেকে নেবেন।
না এখন এখন সভাপতি গেলে
আমরা তো প্রধান এখানে দাঁড়িয়ে আছি, অ্যালটমেন্ট
আমরা আমি
হ্যাঁ,
করেনি, তাহলে পঞ্চায়েত
বলছি অ্যালটমেন্ট এখনো পর্যন্ত
অনেক,
যখন করবে তখন
পাইনি দাদা,
হ্যাঁ অ্যালটমেন্ট গেছে, আরো যাবে তো।
পাঠাবে।
ঘুরিয়ে পঞ্চাশটা তিরপল
যায়নি, এখনো
হ্যাঁ,
আমার ডিপি থেকে চলে গেছে অন্য জায়গাতে।
যায়নি, যখন যাবে তখন বলবেন।
আমি আপনাকে বলছি আপনি
ইচ্ছাকৃত কৃত্রিম ভাবে হয়ে আরে বাবা ছাড়ো না, চলো
তুমি বলছো, তুমি কি বলছো?
ওকে বলিনি, ওকে বলিনি, তোকে আবার বলছি, তোকে বলিনি।
তুমি তুমি কি বলছো? হ্যাঁ, কি বক্তব্য তুমি এখানে বলার অধিকার আছে আমার, এখানে বলার অধিকার আছে আমার।
কেমন লিমিটে থাক, লিমিটে থাক।
ভয় দেখাচ্ছিস তুই? তুই কাকে ভয় দেখাচ্ছিস?
এই মেম্বার মেম্বার মতো থাক।
হ্যাঁ, কি আবার কি মেম্বার বলছিস?
তুই আবার কাকে ডাকতে বলছিস?
হ্যাঁ, আমি কি উড়ে এসে জুড়ে বসতে নাকি রে?
তুই কাকে ডাকতে বলছিস?
হ্যাঁ, তুই কাকে রাখতে বলছিস?
তুই কারটা কাকে ডাকবি? দেখি তোর কতটা টিপ আছে।
কি কি ঠিক আছে?
তুই কাকে ডাকছিস?
উত্তেজনা করো,
দেখি তোর কতটা বার আছে।
ওইভাবেই ওইভাবে
না না দাদা, সম্বোধন আমি আমি এখনো কথা সম্বোধন সম্বোধন কেন
কি এসে বলে গেলি?
আমি তোমাকে বলছি বিশ্বজিৎ, কিন্তু এই যে শোনো না, এই
তুই বললি নেতারা এসে বসে রয়েছে ওই ঘরে।
মেম্বার ডাকো, মেম্বার ডাকো কি?
আমরা এখানে মেম্বার সামাজিতে আসিনি।
তুই আবার বললি নেতারা এসে বসে রয়েছে। আমার দরকার থাকতে পারে না?
তোমাদের সঙ্গে হবে, তোমাদের সঙ্গে হবে, প্রধানদের সঙ্গে হবে, সবার সঙ্গে হবে, নিশ্চয়ই হবে।
ম্যাডাম কথা ভালো শুনুন, আমি এই পাড়াতে এলাম, আপনার সামনে ছিলাম তো।
গণতন্ত্রে গণতন্ত্রে নিশ্চিত আলোচনা হবে, প্রধানের সঙ্গে হবে, বিরোধীদের সঙ্গে হবে, কিন্তু তুমি ছেড়ে ডাকবে, আমি
আমি কারোর সাথে আসিনি, সমস্যা আছে, আমি এসে শুধু জাস্ট বসেছি।
সেটা বাইরে।
হ্যাঁ।
কি হচ্ছে?
মানুষ কোনো সাধারণ মানুষ একটা ব্লকে কেউ ঘুরতে আসে না। সাধারণ মানুষ ভেবেছে যে চালদাপুর সেদিনকে চালদাপুরের লোক অনন্তনগরের লোক তিরপল পেয়েছে, তাই পরের দিনকে অনন্তনগরের মানুষ যারা পায়নি এসছে। আজকে বিভিন্ন আজকে আমাদের আরও মানুষরা আসছে, দেখুন যে মানুষগুলো সব বসে আছে। আজ সেদিন কালকে দুটো বাচ্চা এমন পজিশন, তিনশো থেকে চারশো লোক লোক ছিল, তার মধ্যে দুটো বাচ্চা আমার অসহায়।
তিনশো তিন থেকে চারশো লোক এসেছিল।
তা জয়েন সাহেবকে স্যার বলছে, স্যার আমার বাচ্চা সারাদিন খেতে পায় না। এছাড়া একটা অসহায় একটা তিরপল পাওয়ার জন্য একটা মানসিকতা এরকম। আর আজ সর্বোপরি কালকে কিরমভাবে মানুষকে ভুল বোঝানো হচ্ছে দেখুন, কালকে যেসব ডকুমেন্টস ব্লকের বড়বাবু এবং বিডিও স্টাফ যে কালকে ডকুমেন্টসগুলো নিয়েছে, শুধুমাত্র তৃণমূলের যে নেতারা তিরপল আগের দিনকে নিয়েছে, মানে প্রকৃত বন্যা যারা পায়নি যে নিয়ে গেছে পঞ্চাশ টাকা নেতা হিসাবে একশো টাকা নিয়ে গেছে, তাদের ডকুমেন্টসকে যাতে ব্লকের সুরক্ষা রাখে তার জন্য কিন্তু কালকে ডকুমেন্টসগুলো নেওয়া হয়েছে। সেই ডকুমেন্টসগুলো আদৌ মানুষকে দেওয়ার জন্য কিন্তু ডকুমেন্টস নেওয়া হয়নি। এই নোংরাপনা কাজ এই বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি সবাই জড়িত আছে। ফার্স্ট যোজনা এটা ব্লকটা কি তৃণমূল পার্টি অফিস পেয়েছে নাকি এটা?
কি বলবেন?
অভিযোগ উঠছে সেটা আমি অবশ্যই মানব যে হ্যাঁ অভিযোগ উঠছে যে ত্রিপল পাওয়া যাচ্ছে না, কিন্তু এ বিষয়ে একজন কর্মচারী হয়ে আমার কিছু করার নেই গো। তার কারণ হচ্ছে আমার হায়ার অথরিটি আছে, তারা আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দেবে আমি কিন্তু কাজ সেইভাবে করব।
আপনাকে ঘিরে কেন বিক্ষোভ হলো?
আমাকে ঘিরে বিক্ষোভটা হয় না, বিক্ষোভটা হয়েছে দপ্তরটাকে ঘিরে, যেহেতু এই দপ্তর থেকে দেয়া মানে এই ডিএসটার দপ্তর থেকে ত্রিপলটা ডিস্ট্রিবিউশন হয়েছে সেই জন্যেই ওনারা এসেছিলেন। আমার ওপর ব্যক্তিগত কারো রাগ নেই গো, যেটা দেখে বোঝা গেল আমার হায়ার অথরিটি আমাকে নির্দেশ দিয়েছে, আমি করেছি। যদি আমার হায়ার অথরিটি আমাকে ফের বলে যে হ্যাঁ ডিস্ট্রিবিউশন করতে, আমি ডিস্ট্রিবিউশন করতে রাজি আছি।
না, পাইনি।
কি কি বলা হচ্ছে? কি বলা হচ্ছে?
আমাদেরকে কুকুরের মতো তাড়া করা হচ্ছে দিনের পর দিন। না না, এগারো মাস হয়ে গেল, এগারো মাসে আমাদের পঞ্চায়েত থেকে আমরা একটা তিরপল পাইনি।
সমস্যা কি? ত্রিপল পাচ্ছেন না, ত্রাণ ফান কি? হুম।
এখান থেকে ওই বাপ কালকে বলেছিল আসালি চারটে পর্যন্ত বসে বললে আমরা যাচ্ছি মেডিকেল সেরে আস যাচ্ছি যাচ্ছি বলে আশা দিয়ে আমাদেরকে দিল না। আমরা লাস্টে বসে নিজেদের মধ্যে অশান্তি করলো, পুলিশ দিয়ে লাস্টে ম্যাডাম ম্যাডাম সব চার্জ করতে শুরু করলো, আমরা তাদের ভয়তে পালিয়ে গেছি।
আমাদেরকে একটা তিরপলও দেয়নি বাবা। যেই থেকে ঘর করেছি এই চোদ্দ পনেরো বছর নাগুলপাড়ায় চক ভেদুয়া, একটা তিরপল আমাদের।
বন বন্যা তো এসেছিল, জল ঢুকেছিল, তারপর
হ্যাঁ, বন্যা এসেছিল।
হ্যাঁ, বন্যা বাড়ির ভিতরে ঢুকে গেছে।
আস্তে তারপর
একটা চুলো শাল নাই যে চুলোয় একটা তিরপল দিয়ে রান্না করব, তাও দেয় না।
ব্লক থেকে কিছু দিচ্ছে না।
না।
ব্লক থেনে দেয় না, পঞ্চায়েত থেনেও দেয় না, পঞ্চায়েতও দেয় না।
আপনারা তো ব্লকে এসেছেন আজকে, ওই জন্য পেলেন ত্রিপল?
হ্যাঁ, আমি কালকেও আসছিলাম, না পা দেয়নি।
ত্রিপল পাওয়া যাচ্ছিল?
এটা সম্পূর্ণ ভুল। আমরা এখানে কোনো রং ফং দেখি না, আমরা সবাইকে সমান দেওয়া হচ্ছে। হয়তো কোথাও বেশি কোথাও কম এরকম দেওয়া হয়, কিন্তু আমরা দিই, আমরা প্রত্যেকটা জিপিকে দিয়েছি। আর এছাড়াও অনেকে সব আসছে দরখাস্ত নিয়ে, তাদেরকেও আমরা দিয়েছি। এখানে তো আমরা কোনো বিচার করিনি।
তো যে বিক্ষোভ যে দেখাচ্ছে বিজেপি, কি বলবেন?
বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে এখানে,
বিক্ষোভ নিয়ে কি বলবেন?
ওনাদের তো ওইটাই স্বভাব, যেটা মানে বিক্ষোভ দেখানোটাই ওদের স্বভাব। তবে আমরা যেখানে বন্যা টন্যা হয়েছে সেই সব জায়গায় আমরা তিরপল অনেক দেওয়া হয়েছে।
আগামী দিনে সবার কাছে যার ত্রিপল পৌঁছাবে যারা দাবি করছেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা যতটা পারবো আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা দেখবো বা দেবার চেষ্টা করব।
আপনার ত্রাণ নিয়ে আপনাদের ত্রাণ নিয়ে আপনাদের চাপেই বিডিও অসুস্থ হয়ে পড়েছে এমনটাই দাবি করছে, কি বলবেন এই বিষয়ে?
আপনার না-
না, উনি ত্রাণ নিয়ে চাপে এটা বলা ভুল। উনি উনি আগে করে আগে থেকেই একটু অসুস্থ ছিলেন, ঠিক আছে, সেই কারণেই হয়তো এরকম হয়েছে।
অবশ্যই বিগত বৃহস্পতিবার থেকে আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল। আন্দোলন বলতে আমাদের দলীয় আন্দোলন নয়, এটা জনসাধারণের আন্দোলন। প্রকৃত যারা প্রাপ্যদার সাধারণ মানুষ, নিশ্চয়ই আপনি একজন জনপ্রতি একজন সাধারণ মানুষের এসে দেখেছেন ব্লকের বর্তমান অবস্থান কী। তো সেই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার থেকে যে আন্দোলন চলছিল, ঠিক আছে, আন্দোলনের একটাই দাবি, সঠিকভাবে ত্রাণ বন্টন হোক, সে ত্রিপলিং হোক, চাল হোক, পশুখাদ্য হোক, যাই হোক, সেটা আমাদের মূলত দাবি ছিল। এবং সর্বোপরি আমাদের তিনটে বিজেপি পরিচালিত পঞ্চায়েত আছে, ঠাকুরানীচক পঞ্চায়েত, খানাকুল দুই এবং রামমোহন ওয়ান, এনাদেরকে একটা একটা অন্য চোখে দেখা হচ্ছিলো পঞ্চায়েত সমিতি, যেটা বিগত দিনে বিগত বছর যে বন্যা হয়েছে সেই সময় কিন্তু এই আমরা লক্ষ্য করি না। এটা আমাদের প্রথম দাবি ছিল। আর দ্বিতীয়ত দেখুন, বৃহস্পতিবার যে শুক্রবার দিনকে আমাদের বিডিও দপ্তর থেকে স্লিপিং করে তিরপল দেওয়া হয়েছে। আজকে যে জনসাধারণরা আসছে, কোনোটা কারো কথা শুনে আসেননি, সেদিনের কীর্তি দেখে শুনে আসেন। এই ব্লক চত্বর থেকে পুরো একটা লাইন, মানে যে আমাদের যেমন রেশন তুলতে গেলে লাইন হয়, সেই লাইন ধরে তিরপল দেওয়া হচ্ছিলো। সেইটাকে বৃহস্পতিবার শুক্রবার থেকে যখন দেখার পর মানুষ অটোমেটিকভাবে জানেন জব কার্ড তিরপলে এমন একটা জিনিস, একজন খবর দেওয়া মানে পাশের বাড়ি, পাশের বাড়ি হয়ে পাড়া, পাড়া হয়ে গ্রাম, গ্রাম হয়ে পাশের গ্রাম, পঞ্চায়েত, এমনি অটোমেটিকলি জানাবে। সেই পদ্ধতিগতভাবেই হচ্ছে। গতকালও আসছিলো, গতকাল যে মানুষকে হয়রান হতে হয়েছিল, আজকেও ঠিক একই পজিশন ছিল। আজকে আর বিডিও সাহেব ছিলেন, সভাপতি ম্যাডাম ছিলেন, সহসভাপতি ছিলেন এবং আরও আমাদের যেমন আমাদের যারা পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন, আমরা বিরোধী পক্ষ থেকে ছিলাম, শাসক পক্ষ ছিলেন। কি একটা আলোচনা হলো, আলোচনার ভিত্তিতে যেটা আমার ওনারা আলোচনা করেছেন, যেটা বিগত দিনে পঞ্চায়েত রুলসে চলেছে যে প্রত্যেকটা সাব অ্যালট পার জিপিকে যেটা করা হতো, আগামী আজ থেকে সেটা পুনরায় করা হবে। এবং ওনারা কথা দিয়েছেন যে বিগত দিনে যে আমাদের অবশ্য তিনটে পঞ্চায়েত, যে আমাদের তিনটে পঞ্চায়েত বা আদার্স যে পঞ্চায়েতগুলো মাল থেকে কম পেয়েছিল ত্রিপল অ্যালটমেন্ট থেকে, সেটাকে ওনারা যত সাধ্য চেষ্টা করবেন সেটা কমপ্লিট করে দেওয়া। আর বাকি আর অনেক বিষয় আলোচনা হলো, সেটা অভ্যন্তরীণ বিষয়, সেটা পরবর্তী সময় আলোচনা করবো।
তো ত্রাণ নিয়ে যে সমস্যা, সেই সমস্যা কি মিটলো?
মেটে না, তবু মনে হলো যেন একটু মিটবে, এটা মনে আশা করে যাওয়া যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে যেটা একটা চিন্তা করে দেখলাম, ম্যাডাম যদি স্বতঃস্ফূর্তভাবে উনি ওনার দায়িত্ব পালন করেন, এই সমস্যার সম্মুখীন ব্লক বা এই পঞ্চায়েত সমিতিকে হতে হতো না। এবং সর্বোপরি বিডিও সাহেব এবং এই ত্রাণকে কেন্দ্র করে উনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, এটা সবথেকে আমাদের খারাপ লাগছে যে একটা বিডিও সাহেব এই ত্রাণকে কেন্দ্র করে একটা বিরোধীদের পেশার এবং শাসক দলের নেতৃত্বদের মানে নেতাদের, পঞ্চায়েত সমিতির কোনো সদস্য নয়, তৃণমূলের নেতাদের প্রেশারের জন্য উনি আজকে নিশ্চয়ই জানেন শনিবার দিনকে উনি সকালে খানাকুল হসপিটালে ভর্তি ছিলেন, সেলাইনও দিতে হয়েছে ওনাকে। তার পরবর্তী সময় এখনও উনি পুরোপুরি সুস্থ নয়, ওনার সুস্থতা কামনা করি বিরোধী পক্ষ থেকে এবং আশা রাখছি উনি যে আজকে কথা দিয়েছেন সভাপতি সহসভাপতি এই সভাপতি এবং সহসভাপতির সামনে, সেই কথা উনি রাখবেন। নয়তো পরবর্তী সময় অবশ্য আমরা বিরোধী পক্ষ থেকে, আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণের দাস, আরও কোনো রাজনৈতিক দলের দাস নয়। তাই জনগণের হয়ে আমরা যা করার যা করণীয় আমরা অবশ্যই করব। এবং সর্বোপরি জনসাধারণকেও বারে বারে বলছি, অবশ্যই এই আন্দোলন, যে আন্দোলন আপনাদের জন্য লড়াই, অবশ্যই পদ্ধতিগতভাবে করা হবে, যদি না পরবর্তী সময়ে আজ আজকে যে তথ্য বা আমরা যেটা আমরা বললেন, এইটুকুন বলার ছিল।